আমাদের এখানে স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীনতা দিবস হলেও আমরা কিন্তু বিচার চাই। সেই বিচারের আশাতেই আমরা বসে আছি। We want justice. গতকাল রাতেও আমি বেরিয়েছিলাম মেয়েদের রাত দখল কর্মসূচিতে। আর আগামী দিনেও যদি কোনো কর্মসূচি হয়, অবশ্যই তাতে যোগদান করব। আগামীকালও আমাদের এখানে বন্ধের ডাক দিয়েছে, আমি তাকে পুরোপুরি সমর্থন করছি। এটা কিন্তু কোনো রাজনীতির রং নয়, একটা সাধারণ মানুষ হিসাবে এটাকে সমর্থন করছি এবং সরকারের কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব যে খুনি অপরাধীকে ধরা হোক। আর আমরাও কিন্তু বিচারের আশাতেই বসে আছি। যত তাড়াতাড়ি বিচার হবে তত তাড়াতাড়ি কিন্তু আমাদেরই ভালো, কারণ সবাই প্রচণ্ড রেগে যাচ্ছে। ডাক্তাররা তারা কর্মবিরতি করছে, তাদের এটা করা সার্থকতা আছে, কারণ তাদের নিজেদের সিকিউরিটির দরকার। আজকে সিকিউরিটি কম ছিল বলেই আজকে মেয়েটাকে অঘরে মরতে হলো। সেটা আমাদের কাম্য নয়। ভবিষ্যৎ প্রজন্মের যেন এরকম পরিস্থিতি না হয়। একটা সরকারি জায়গায় কি করে এরকম একটা পরিস্থিতি, এরকম একটা মানে ঘটনা হয়, সেটা ভাবলেই আমার গায়ে কাটা দেয়। তো আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব এই জঘন্য কাজ যারা করেছে তাদের যেন শাস্তি হয়। সত্যি তাই, পৃথিবী পৃথিবীর মতো চলছে। আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনও আন্দোলনের জায়গায় চলছে, কিন্তু আমাদের উচিত এই আন্দোলন যারা করছে তাদেরকে সহযোগিতা করা এবং সরকারের কাছে আমার বিনীত অনুরোধ যেন তাড়াতাড়ি এই অপরাধমূলক কাজের সাথে যারা যুক্ত তাদেরকে যেন তাড়াতাড়ি ধরা হয়। যত তাড়াতাড়ি তাদেরকে ধরা হবে ততই কিন্তু আমাদের সাধারণ জীবনযাপন যেটা ব্যাহত হচ্ছে সেটা ব্যাহত হওয়ার থেকে কিছুটা আটকানো যাবে। সর্বোপরি যারা এইসব অপরাধমূলক কাজ করে তাদেরকে এতদিন ধরে ফেলে না রেখে তাদেরকে উচিত তৎক্ষণাৎ তাদের বিচার করা। আজকে যখন মেয়েটা এরকম অবস্থা হলো তখন তো উচিত ছিল মেয়েটাকে তাড়াতাড়ি করে পোস্টমর্টেম না করে যদি বডিটাকে রেখে দিত, তাহলে তো আজকে অন্তত এখান থেকে অনেক প্রমাণই পাওয়া যেত। তাহলে কেন সেটা সরকার করলো, তৎক্ষণাৎ সেটা পুড়িয়ে দিল, তারপর যেখানে যে ঘটনাটা ঘটেছে সেই জায়গার ঘরটাও পর্যন্ত ভেঙে দিল? এটা কি উচিত হয়েছে? আমাদের যেখানে সরকারের আমাদের একটা একটা ভোট দিয়ে, একটা একটা ভোট দিয়ে যেখানে একটা সরকার দাঁড়িয়েছে, সেখানে সরকার সাধারণ মানুষের কথা ভাববে না? কোনো একজন অপরাধীকে লুকাতে গিয়ে, একজন অপরাধীর অপরাধকে ঢাকতে গিয়ে এতগুলো মানুষের তারা ক্ষতি করছে। কিভাবে তারা এই স্পর্ধা পায় এতগুলো মানুষের ক্ষতি করা? যে মানুষগুলো দাঁড় করালো ভোটে, তাদেরই ক্ষতি সরকার করতে পারে না? তো আমাদের উচিত এই সরকারের কাছে এটাই আমাদের আবেদন, যেন যত তাড়াতাড়ি সম্ভব এই খুনিদের যেন ধরা যায় এবং খুনিদের ধরে তাদেরকে চরম থেকে চরমতম শাস্তি দেওয়া উচিত, যে শাস্তির মধ্যে দিয়ে সেই খুনি যেন তার আশেপাশে যারা এই কাজকর্মের সাথে জড়িত তাদেরও যেন একটা মনে ভয় হয় যে এরকম কাজ করলে তার এরকমই পরিণতি হয়। এরকম কাজে যেখানে সারা বিশ্ব তোলপাড়, আজকে আমি আবার সেই টিভিতে শুনছি যে এরকম আরেকজনের সাথে, একটা বাচ্চা মেয়ের সাথে নাকি এরকম হয়েছে। তো বাচ্চা মেয়ের সাথে এরকম হয়েছে। দেখো, এখানে কেউ কোনো বাজে কথা লিখবে না, আমি কিন্তু এগুলো আর টলারেট করবো না, আমি কিন্তু ডিলিট করে দেবো। এখানে একটা সিরিয়াস কথা হচ্ছে, কোনো ইয়ার্কি ফাজলামি কথা কিন্তু এখানে বলছি না। এখানে এখনকার মেয়েদের এটা একটা সম্মানের লড়াই এবং মেয়েরা আজকেরকার দিনে মেয়েরা কোথায় নেই, সমস্ত জায়গাতে আছে। তো তাদেরকে সম্মান করা উচিত। তাদের সম্মান না করে তাদের সাথে এরকম আচরণ করা উচিত নয়। আমরা শিক্ষিত সমাজে বাস করি, শিক্ষিত হয়ে এরকম মানে অশিক্ষিত মূর্খ মতো কাজ করা উচিত নয়। যাই হোক, আমাদের আন্দোলন, আমার ডাক্তাররা যারা আছেন, ডাক্তার ম্যাডামরা যারা আছেন, যারা ডাক্তারি পড়ছেন যারা আছেন, তাদের এই যে আন্দোলনটাকে আমি আমার তরফ থেকে পুরোপুরি সমর্থন জানাচ্ছি। আগামীকাল আমাদের বন্ধ আছে, সে বন্ধকেও সমর্থন জানাচ্ছি। এটা কিন্তু কোনো রাজনীতির রং নয়, এটা মানে একটা অপরাধীর অপরাধমূলক কাজকে যাতে বিচার পাওয়া যায়, এই কাজের যাতে বিচার পাওয়া যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই বন্ধকে সমর্থন করা। এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা একমাত্র সরকারই পারে এই অবস্থার থেকে আমাদের মানে রক্ষা করতে। এই যারা এই অপরাধমূলক কাজের সাথে যুক্ত, তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। তাহলেই আমরা যারা মেয়েরা আছি বা ভবিষ্যৎ প্রজন্মের মেয়েরা আছো, তাদেরও মনে যাতে কাজ করতে গিয়ে কোনো ভয়ের সম্মুখীন না হতে হয়। কাজ করতে গেলে যদি ভয়ই পায়, তাহলে তো তারা যদি কাজ থেকে বিরত হয়ে যায়, আজকে ডাক্তার, নার্স এরা যদি কাজ থেকে বিরত হয়ে যায়, তাহলে আমাদের কি হবে? আজকে যারা ডাক্তার, নার্স ভবিষ্যতে তারা তো হতেই চাইবে না। আর আমাদের তো অসুস্থ, আমাদের তো যে কোনো সময় আমাদের এমার্জেন্সি হতেই পারে। কারোর দুর্ঘটনা বলে কয়ে আসে না, হঠাৎই হয়। তাই আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা এই অপরাধমূলক কাজের সাথে যুক্ত ছিল, তাদেরকে তৎক্ষণাৎ ধরতে সাহায্য করা। তাহলেই আমাদের মহিলাদের অন্তত কিছুটা হলেও শান্তি হবে। হয়তো মেয়েটিকে আমরা পাবো না, হয়তো মেয়েটিকে আমরা খুশি করতে পারবো না, মানে হয়তো মেয়েটিকে আমরা পাবো না, আর খুঁজেই পাবো না, কিন্তু আগামী প্রজন্ম তো ভালো থাকবে। আর এখানে উল্টাপাল্টা কথা কেউ লিখবে না, আমি কিন্তু স্ট্রিক্টলি না করে দিচ্ছি। যেখানে যা খুশি লেখো, আমার এই পেজে এসে উল্টাপাল্টা কেউ কিছু লিখো না। নিজেদের মা বোনেরা আছে, তাদের প্রতি সম্মান দেখাও। তোমরা কেউ বিবাহিত হয়ে থাকলে বা বিবাহিত না হয়ে থাকলেও, অবিবাহিত থাকলেও কোনো না কোনো দিন বিয়ে থা করলে তোমাদেরও তো ছেলে মেয়ে হতে পারে। তো তোমাদের মেয়েদের কথা চিন্তা করে প্রত্যেক মহিলাকে তোমরা সম্মান দিতে শেখো। সম্মান যদি দিতে পারো তাহলেই কিন্তু সম্মান পাবে। সম্মান না দিতে পারলে কিন্তু কোনোভাবেই তোমরা সম্মান পাবে না। তো তোমরা, আমি অনলাইন হয়েছি মানেই বা আমি লাইভে এসেছি মানেই তোমাদের এই আজে বাজে কথা দেখার জন্য আমি লাইভে আসিনি। তো এই ছিল আমার আজকে। গতকাল আমি লাইভে আসতে পারিনি, তো আজকে ভাবলাম একটু কিছুক্ষণ সময়ের জন্য লাইভে আসি, তাই এলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব ভালো কাটুক।
আর যারা বাজে কথা লিখছো তাদেরকে বলি, বাজে কথা লেখার আগে 10 বার ভেবে তারপর লিখো। একটা মেয়ে যখন লাইভে আসছে তাদের প্রতি সম্মান দেখাতে শেখো। আজে বাজে কথা বললে কিন্তু সেটা সম্মান দেখানো হয় না, নিজেরাও সম্মান পাও না। তোমরা যে কথাগুলো লিখছো যার জন্য আমিও কিন্তু তোমাদের সেই নজরে দেখছি না। তা সম্মান না দিলে তোমরা সম্মানটা পাবে কোথার থেকে? এই তোমাদের জন্যই আজকে সমাজটার এরকম অবস্থা। তোমাদের এত শিক্ষা দীক্ষা, এত কিছু, মানে এত পাচ্ছ শিক্ষার আলো, তাহলে সেখানে এরকম টাইপের তোমাদের আচরণগুলো কেন? নিজেদের আচরণকে বদলাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি। গুড নাইট, শুভরাত্রি।